কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি এক ছেলেবেলায় বৈষ্টমী তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাদুশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ খাবার অসা চলে গেল কিন্তু সেই বৈষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় মাঝি নাদের বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের সাদ ফোড়ে আকাশ স্পর্শ করলে দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমার দিকে তারা ফিরে উঠতে বাবা আমার কাঁচ ছুঁয়ে বলেছিলেন দেখিস আমরাও একদিন বাবা এখন আমাদের দেখা হয়নি কিছু সেই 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 লাঠি লাজেন্স রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বড়োনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুটুই প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীল পদ্ম তবু কথা রাখিনি বড় না এখন তার বুকে শুধুই এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না